আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্রত্যেকটা মৌলের যোজনী একদম মুখস্থ ছাড়া বের করা শিখবো। তোমরা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করো, আচ্ছা ভাই যোজনী কি মুখস্থ করব? উত্তর হলো যে না, তোমাকে মুখস্থ করা লাগবেই না, কারণ তুমি বের করতে পারবা যে কোনো মৌলের যোজনী ইনশাল্লাহ আজকের ক্লাসটা দেখার পর, ইনশাল্লাহ ভরসা রাখো। এবং আরেকটা বিষয় তোমরা আমাকে প্রশ্ন করো, আচ্ছা ভাইয়া যোজনী আর যোজ্যতা ইলেকট্রন কি একই বিষয়? উত্তর হলো যে না, এদের ভিতর সূক্ষ্ম পার্থক্য আছে, যেগুলো তুমি আজকের ক্লাসটা দেখার পর ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবা। চলো শুরু করি। আচ্ছা, প্রথমেই যোজনী বের করার জন্য যখন তুমি শুরু করবা তার আগে তোমাকে একটা বিষয় জানা উচিত, সেটা হলো ভাই ধাতু কারা, অধাতু কারা। কেন জানো? তার কারণ ধাতু এবং অধাতু যদি তুমি চিনতে না পারো তাহলে যোজনীটা বের করতে পারবা না। কেন? তার কারণ দেখো, যোজনী বের করার সময় ধাতুর ক্ষেত্রে আমরা কিভাবে যোজনী বের করি জানো? যে ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেটা তাদের যোজনী ধাতুর ক্ষেত্রে। অধাতুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে সেটা তাদের যোজনী। এখানে তোমাদের অনেকগুলো প্রশ্ন আসবে বা মনের ভিতর খটকা আসতেছে তোমার যে ভাই ধাতু কেমনে চিনবো, অধাতু কেমনে চিনবো, বেজোড় ইলেকট্রন কেমনে খুঁজে বের করব। সকল প্রশ্নের উত্তর এখন তোমাকে আমি দিব। প্রথমে আসি, আমি এটাকে দেখে ধাতুর ক্ষেত্রে ধাতু কারা বলতো? ধাতু কারা? এই যে ধাতু আছে না, এই ধাতু কারা? ধাতু বলতে বোঝানো হচ্ছে ভাই যারা খুব সহজে ইলেকট্রন ছেড়ে দিয়ে পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের গঠন কাঠামো অর্জন করতে পারে তাদেরকে আমরা ধাতু বলি। দেখো আমি সুন্দর করে এখানে লিখে রাখছি ধাতু চেনার উপায়। দেখো ধাতু কারা? যারা সহজে ইলেকট্রন ছেড়ে দিয়ে পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের গঠন কাঠামো অর্জন করে। ফর এক্সাম্পল দেখো নিষ্ক্রিয় গ্যাস কারা কারা আছে? গ্রুপ 18 মৌল হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এটা কিন্তু আরো আছে রেডন, অর্গানেশন, ওগুলো লিখলাম না। এখন ধরো যারা সহজে ইলেকট্রন ছাড়তে পারে, ফর এক্সাম্পল আমি যদি তোমারে বলি একটা সোডিয়াম নিলাম, ধাতু সোডিয়াম, সোডিয়াম 11, 1s2 2s2 2p6 3s1। এখন তুমি চিন্তা করো ভাই, প্রত্যেকটা মৌল কি চায়? তারা ইলেকট্রন ছেড়ে দিয়ে হোক বা গ্রহণ করে হোক তারা স্টেবল হইতে চায়। এখন কথা হইলো দেখো এইখানে যে সোডিয়াম আছে এর কাছে ইলেকট্রন আছে কয়টা রে ভাই? 11টা। এখন এ চাচ্ছে এইরকম যে কোনো একটা নিষ্ক্রিয় গ্যাসের গঠন কাঠামো অর্জন করবে, হয় সে 10 হবে, না হয় সে 18-র মতো হতে চাবে, না হয় সে 36 হয়ে ক্রিপ্টনের মতো হতে চাবে। সে কার মতো হবে বা কোনটা তার জন্য সহজ একটু চিন্তা করো। সোডিয়াম সে যদি হিলিয়ামের মতো গঠন কাঠামো অর্জন করতে চায়, I mean দুইটা ইলেকট্রন নিয়ে একটা বিন্যাস দিতে চায়, তাহলে সোডিয়াম কি করতে হবে? সোডিয়ামকে অবশ্যই তার কাছে ইলেকট্রন আছে 11টা, সে যদি 9টা ইলেকট্রন ছেড়ে দেয়, 9টা ইলেকট্রন ছেড়ে দেয়, তাহলে কিন্তু সে কি হবে? হিলিয়াম হবে। ওকে ফাইন, মানলাম। আবার সে যদি নিয়ন হতে চায় তাহলে তাকে কি করতে হবে? তাহলে তাকে করতে হবে, নিয়ন যদি হতে চায় তাহলে 11টা আছে আর নিয়ন কত? 10। তাহলে কি করবে? একটা ইলেকট্রন ছাড়তে হবে, ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে হবে নিয়ন। একটু মনোযোগ দাও ভাই, একটা বুঝলে বাকিগুলো বুঝবা। আবার তুমি বলতে আচ্ছা ভাই নিয়ন কেন, সে তো আর্গনও হতে পারতো। ওকে ফাইন, চলো আর্গন যদি হতে চায় তাহলে তুমি একটু চিন্তা করো তো ভাই, আর্গন কত? 18। আর্গন কত? তার পারমাণবিক সংখ্যা 18। সে 18-এর মতো যদি ইলেকট্রন বিন্যাস দিতে চায় এই সোডিয়াম, তাহলে তাকে কি করতে হবে রে? ওর কাছে আছে 11টা ইলেকট্রন, তাকে আরো প্রায় 7টা ইলেকট্রন গ্রহণ করতে হবে, 7টা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এখন তোমার কমন সেন্স কি বলে ভাই বলো তো? দেখো 9টা ইলেকট্রন ছাড়া সহজ, একটা ইলেকট্রন ছাড়া সহজ, না 7টা ইলেকট্রন গ্রহণ করা সহজ? একটু ভাবো তো কোন নাম্বারটা বড়, ভাবো না। 9টা ইলেকট্রন ছাড়তে অনেক পরিমাণ শক্তি লাগে, আবার 7টা ইলেকট্রন গ্রহণ করতেও অনেক পরিমাণ শক্তি লাগে, কিন্তু একটা ইলেকট্রন ছেড়ে দিতে খুবই অল্প পরিমাণের শক্তি লাগে। এই জন্যই কিন্তু আমরা বলি সোডিয়াম খুব সহজে একটা ইলেকট্রন ছাড়তে পারে। যেহেতু সোডিয়াম সহজে ইলেকট্রন ছাড়তে পারে, এই জন্য সোডিয়ামকে আমরা বলতেছি ধাতু। আমি বোঝাতে পারছি বিষয়টা? ক্লিয়ার হোক, একদম ক্লিয়ার হোক যে সোডিয়ামের পক্ষে সকল সুযোগই ছিল, সে হিলিয়ামও হতে পারতো, নিয়নও হতে পারতো, আর্গনের মতো গঠন কাঠামো অর্জন করতে পারতো, কিন্তু যেটা সহজ সেটা সে করছে। যেহেতু একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সে সহজে নিয়নের গঠন কাঠামো অর্জন করতে পারে, এই জন্য এটা হবে ধাতু, কারণ সে একটা ইলেকট্রন ছেড়ে দিতে পারে সহজে। সে 7টা ইলেকট্রন গ্রহণ করতে পারতেছে না, অনেক কষ্ট হবে তার বাবা, বুঝতে হবে। বুঝতে পারছি ভাই? ওকে, তো এই জন্য আমরা কি বললাম, সোডিয়াম একটা ধাতু। তাহলে ধাতু বিষয়টা ক্লিয়ার, যারা সহজে ইলেকট্রন কি করে ছেড়ে দিয়ে পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ নিয়নের মতো হইতে পারে, আর্গনের মতো, ক্রিপ্টের মতো হইতে পারে, তাদেরকে আমরা বলি কি ধাতু। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা বুঝলাম সোডিয়াম একটা ধাতু। তাহলে আমরা কি বলছি, ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করার পর যোজনী কেমনে বার করবো, তার সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে। এখন দেখো তো সোডিয়াম যদি একটা ধাতু হয় তার সর্বশেষ কক্ষপথ কোনটা? এই যে 3 3 3 3s, এখানে কয়টা ইলেকট্রন আছে? একটা। এই জন্য কিন্তু আমরা বলি সোডিয়ামের যোজনী 1, যোজনী 1। দেখছো তো মুখস্থ না তোরে ভাই, বুঝে বের করা যায় এগুলো, বুঝছো? এরপর তুমি যদি বলো লিথিয়াম 3 1s2 2s1, বলো তো দেখো লিথিয়াম, ওই যে দেখো একটা ইলেকট্রন ছেড়ে দিবে, তার 3 আছে, একটা ইলেকট্রন ছেড়ে দিলে কার মতো হবে? হিলিয়ামের মতো হবে, তার মানে এটাও একটা ধাতু। তাহলে লিথিয়াম যদি একটা ধাতু হয় তার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 2s1, অর্থাৎ 2 নম্বর কক্ষপথ, সর্বশেষ কক্ষপথ, ওটাকে আমরা যোজ্যতা স্তরও বলি। সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে একটা, তার মানে যোজনী কত? এই যে দেখো এর যোজনী হবে লিথিয়ামেরও 1। আরো উদাহরণ দাও না, এলে মুখস্থ করা লাগবে না। Calcium 20, 1s2 2s2 2p6 3s2 3p6।
তারপর আছে কি 3D তে ইলেকট্রন না গিয়ে কিন্তু 4s এ যায়। আমি ইলেকট্রন বিন্যাস আলোচনা করছি, দেখবা। এ ভাই এখানে সর্বশেষ কক্ষপথ কোনটা? সর্বশেষ কক্ষপথ বলতে কি সব থেকে বড় কোয়ান্টাম নাম্বার কোনটা? দেখো তো ভাই, এখানে 3, এখানে 4, 4 না? তো এই জন্য আমরা বলি ক্যালসিয়ামের যোজনী কত হবে? অবশ্যই ক্যালসিয়ামের যোজনী হবে 2, কারণ তার সর্বশেষ কক্ষপথ 4, অর্থাৎ 4s এ ইলেকট্রন আছে 2টা, এই জন্য তার যোজনী 2। এবং এই জায়গাতেই তোমরা কিন্তু একটা প্রশ্ন আমাকে করে ফেলো, আচ্ছা ভাই তাহলে অ্যালুমিনিয়ামের যোজনীটা বের করে দেখান। চলো দেখা যাক, তোমরা এটা নিয়ে অনেক বেশি প্যারা খাও, তুলে নিবা, হ্যাঁ নোট করো। অ্যালুমিনিয়াম সেও একটা ধাতু, 1s2, 2s2, 2p6, 3s2 and 3p1, 3p1, এটা হলো আমাদের অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন তুমি আমারে প্রশ্ন করবা, আচ্ছা ভাইয়া অ্যালুমিনিয়াম কেন ধাতু? রে ভাই এদিকে লক্ষ্য কর, তুই ভালো করে বোঝা যাবে। এখানে আছে 2, 10, 18, 36, এর কাছে আছে 13টা ইলেকট্রন। সে খুব সহজে 3টা ইলেকট্রন ছাড়লেই 10 নিয়নের মতো গঠন কাঠামো অর্জন করে। That's why aluminium একটা ধাতু। তো আমি ধাতুর ক্ষেত্রে যোজনী কিভাবে বের করতে বলছি? সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন আছে, আমি একবারও উচ্চারণ করি নাই সর্বশেষ কক্ষ উপকক্ষপথ, এটা বলছি? বলি নাই তো, সর্বশেষ কক্ষপথ বলছি। তার মানে অনেকেই যে ভুলটা করো প্রথমেই, যে তোমরা মনে করো সর্বশেষ কক্ষপথ হয়তো বা 3p, না, সর্বশেষ কক্ষপথ 3p না, সর্বশেষ উপকক্ষপথ 3p। কক্ষপথ কোনটা? প্রধান কোয়ান্টাম সংখ্যা সব থেকে বড় যেটা, এটা হলো সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা। ওকে, ওটাকে আমরা কি বলতেছি? সর্বশেষ কক্ষপথ। সর্বশেষ কক্ষপথ হলো 3s এবং 3p। সর্বশেষ কক্ষপথ 3s এবং 3p। তার কারণ এই যে সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা, এখানে 3, এখানেও 3, এখানেও 3, এটা তোমাকে বুঝতে হবে ভাই। এই যে 3 আর 3, এটাই হলো সর্বশেষ কক্ষপথ পুরোটা। আর যদি তুমি 3p কে শুধু ধরো তাহলে সেটা হবে সর্বশেষ উপকক্ষপথ, উপ 3s, 3p, 3d এগুলো, কিন্তু কক্ষপথ হলো পুরোটা। এই যে 3 যেখানে যেখানে আছে, যদি 4 থাকলো 4 যেখানে যেখানে আছে, 5 থাকলে 5 যেখানে যেখানে আছে। যেহেতু সর্বশেষ কক্ষপথ 3s এবং 3p, এই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম ইলেকট্রন আছে 2 আর 1 3, এই জন্য এর যোজনী কত? এর যোজনী কিন্তু 3, অ্যালুমিনিয়ামের যোজনী কিন্তু 3। ওকে, এইটুকু তো আমরা ক্লিয়ার। এখন তোমাকে যদি একটা আমি প্রশ্ন করি, আচ্ছা ভাইয়া এবার তুমি আমাকে বলো তো তাহলে পটাশিয়ামের যোজনী কত হবে, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা। ভদ্রলোক পটাশিয়ামের যোজনীটা কত হবে কমেন্ট বক্সে জানাবা। ওকে, এবং এই যে বলছি যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কিভাবে বের করবে এটা একটু পরে আলোচনা করতেছি। ওকে, চলো এখন এবার আসি আমরা ধাতুর ক্ষেত্রে আমরা বুঝলাম সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেটা তাদের যোজনী। এবার আসো ভাই অধাতুর ক্ষেত্রে। অধাতুর ক্ষেত্রে যোজনীটা কিভাবে বের করব? অধাতু, আচ্ছা, অধাতু কাকে বলছি আমি? আমি বলছি যারা সহজে ইলেকট্রন গ্রহণ করে পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের গঠন কাঠামো অর্জন করে তাদেরকে আমরা অধাতু বলছি। যেমন বলো কি বলছি, লিখে রাখছি, তোমরা তুলে নাও এখানে। ফর এক্সাম্পল একটা এক্সাম্পল দিই, ধরো আমরা একটা ফ্লোরিন লিখলাম, অধাতু চিনতেছি, ফ্লোরিন 9, 1s2 2s2 2p কত 5, এটাই হলো আমাদের ফ্লোরিন। আচ্ছা, ফ্লোরিনকে আমি একটা অধাতু বলতেছি কেন? তার কারণ দেখো, আমি বলছি যারা সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে। তুমি দেখো তো ভাই, ফ্লোরিনের কাছে ইলেকট্রন আছে 9টা, সে যদি এদের মতো নিষ্ক্রিয় গ্যাসের মতো মানে গঠন কাঠামো অর্জন করতে চায়, তাদের এদের মতো ইলেকট্রন বিন্যাস হইতে হবে। এখন তুমি চিন্তা করো তো ভাই, এই ফ্লোরিন সে যদি কার মতো হতে চায়? হিলিয়ামের মতো হতে চায়। হিলিয়াম কত? 2। সে যদি হিলিয়ামের মতো হতে চায় তাহলে তাকে কয়টা ইলেকট্রন ছাড়া লাগবে বলো তো ভাই? 9টা আছে, আরো 7টা ইলেকট্রন ছাড়া লাগবে, ছাড়তে হবে, ছাড়তে হবে। আবার সে যদি নিয়ন হতে চায় তাকে কি করতে হবে বলো তো? খুবই সিম্পল বিষয়, আছে 9টা, তাকে আর একটা ইলেকট্রন নিতে হবে। তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করলে একটা ইলেকট্রন গ্রহণ করলে সে কি হয়ে যাবে? খুব সহজেই নিয়ন হয়ে যাবে, 10 হয়ে যাবে। 9টা আছে, একটা নিলে 10 হয়ে যাবে। আবার যদি 7টা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে কি হয়ে যাবে? হিলিয়াম হয়ে যাবে। আবার দেখো তুমি বলতেছো না ভাইয়া আমি একে আর্গনের মতো করব। আর্গন হইতে গেলে তার কাছে আছে 9টা ফ্লোরিন ইলেকট্রন আছে, ফ্লোরিনে 9টা, সে যদি আর্গন হতে চায় আরো 9টা ইলেকট্রন প্রয়োজন। কিন্তু একটু কমন সেন্স দিয়ে ভাবো তো ভাই, 7টা ইলেকট্রন ছাড়া সহজ, একটা ইলেকট্রন গ্রহণ করলে সহজ, নাকি আরো 9টা ইলেকট্রন গ্রহণ করা সহজ? ভাই তুলনামূলকভাবে একটা ইলেকট্রনই গ্রহণ করা তুলনামূলক সহজ। এই জন্যই ফ্লোরিন কি করে, ইলেকট্রন ছেড়ে দেয় না, উল্টা একটা ইলেকট্রন গ্রহণ করে। যারা যত সহজে ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে আমরা অধাতু বলি, তাদেরকে অধাতু বলি। যেহেতু ফ্লোরিন মাত্র একটা ইলেকট্রন গ্রহণ করলে স্থিতিশীল হয়, নিষ্ক্রিয় গ্যাস হয়ে যায়, এই জন্য আমরা কি বলবো, ফ্লোরিন একটা অধাতু। ওকে, অধাতু। এখন অধাতুর ক্ষেত্রে যোজনী আমরা কিভাবে বের করছি দেখো, বলছিলাম সর্বশেষ কক্ষপথে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে। এখন তোমাদের প্রশ্ন, ভাইয়া বেজোড় ইলেকট্রন কিভাবে বের করব? বেজোড় ইলেকট্রন বের করার জন্য এখানে আমাকে একটা হুন্ডের নীতিটা শিখতে হয় বা জানতে হয়। তোমরা আমাকে প্রশ্ন করো ভাই হুন্ডের নীতি কোথায় পাবো? হুন্ডের নীতি নিয়ে আমি আলাদাভাবে ক্লাস আপলোড দিয়েছি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, একটু কষ্ট করে দেখে নিবা। ওকে, তো চলো, তো এখন হুন্ডের নীতি আমি তোমাকে একটু বলি। হুন্ডের নীতি কোথায় ব্যবহার করবো জানো? সর্বশেষ কক্ষপথে। সর্বশেষ কক্ষপথ কোনটা? এই যে 2s এবং 2p, এটাই হলো আমাদের সর্বশেষ কক্ষপথ। আবার যেন ভাইবো না যে 2pটা, না, 2s 2pটাই সর্বশেষ কক্ষপথ। আমরা জানি এস এর ক্ষেত্রে আমাদের অরবিটাল কয়টা হয়? অরবিটাল এরকম ছোট ঘর হয় দুইটা, সরি একটা। পির ক্ষেত্রে আমাদের অরবিটাল কয়টা হয়? তিনটা।
P X, P Y and P Z. এখন তোমাদের মাথার ভিতর প্রশ্ন আসতেছে, ভাই P X, P Y, P Z কোত্থেকে আসলো, কিভাবে আসলো? কোনো সমস্যা নাই, এটা নিয়েও ক্লাস আপলোড দিয়েছি, ডিসক্রিপশন বক্সে ক্লাস লিঙ্কটা দিব, তুমি দেখে নিবে একটু কষ্ট করে। হ্যাঁ, বিশ্বাস করো যে পির তিনটা অরবিটাল হয়, ছোট ছোট ঘরগুলোকে অরবিটাল বলে। তো হুন ভদ্রলোক বলে যাচ্ছে এস এর ক্ষেত্রে আসলে হুন্ডের নীতি এভাবে মানা লাগে না, দুইটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন উপর দিক, একটা ইলেকট্রন নিচ দিক। কিন্তু পির ক্ষেত্রে মানা শুরু হয়, টির ক্ষেত্রে মানা শুরু হয়। সে বলতেছে প্রায় সমশক্তি সম্পূর্ণ অরবিটালগুলোতে, প্রত্যেকটা অরবিটাল সমান না, সমশক্তি সম্পূর্ণ অরবিটালগুলোতে প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিবা। এই যে দিক হবে একই দিকে, যে উপর দিক করে একটা করে ইলেকট্রন দিলাম, একটা একটা করে ইলেকট্রন দিলাম, দিক হইলো একই দিক। যদি ইলেকট্রন বাদ থাকে পুনরায় আবারও প্রথম থেকে দিবা, দিক হবে বিপরীত। এটাই হুন্ডের নীতি। অর্থাৎ প্রথমে একটা খাড়া খাড়া করে উপর দিক দিবা, তারপরে কিচ্ছু না, কাল্লাটা ঝুলায় আর নিচ দিক করে একটা একটা করে দিবা, হয়ে গেল। তাহলে পাঁচটা ইলেকট্রন ছিল, তিনটা উপর দিক করে দিছি, আরো কয়টা বাকি আছে, দুইটা, দুইটা নিচ দিক করে দিছি। বাইরে বেজোড় ইলেকট্রন মানে কি? সিঙ্গেল মানুষজন, তোমার আমার মতো সিঙ্গেল ব্যক্তি যাদের এখনো বিয়ে শাদী হয় নাই। আমি জানি না, বিয়ের পরে যখন আমার এই ভিডিওটা দেখবো তখন মজা লাগবে। এন্ড কথা হলো যারা এরকম একা একা থাকবে সিঙ্গেল ইলেকট্রন, তারাই হলো তাদের যোজনী। তাহলে দেখো ফ্লোরিন ছিল একটা অধাতু, অধাতুর ক্ষেত্রে ফ্লোরিনের বেজোড় ইলেকট্রন আছে একটাই, যে সিঙ্গেল একটা ইলেকট্রন, এই জন্য তার যোজনী কত? যোজনী এক। ফ্লোরিনের যোজনী এক। কেন? তার কারণ বেজোড় ইলেকট্রন একটা আছে, সবগুলো তো ডাবল, দেখো জোড়া জোড়া, কিন্তু বেজোড় আছে একটা। আর একটা এক্সাম্পল দেওয়া যাক, তাহলে আরো ক্লিয়ার হবে। ধরো অক্সিজেন, অক্সিজেন কত? 8, 1s2, 2s2, 2p কত? 4। এটা অক্সিজেন। অক্সিজেন যোজ্যতা স্তর কোনটা? 2s এবং 2p। এখানে দেখো এস এর ক্ষেত্রে অরবিটাল হয় একটা, পির ক্ষেত্রে অরবিটাল হয় তিনটা, px, py, pz। S এর ক্ষেত্রে দুইটা ইলেকট্রন আছে, একটা উপর দিক একটা নিচ দিক। পির ক্ষেত্রে চারটা ইলেকট্রন আছে, প্রথমে একটা দিলাম উপর দিক, তারপরে উপর দিক, তারপরে উপর দিক, যদি ইলেকট্রন বাদ থাকে আর একটা নিচ দিক করে দিব। এবার বেজোড় ইলেকট্রন, একা একা ইলেকট্রন কয়টা আছে দেখো, পুরা যোজ্যতা স্তরে 2s 2p তে, এই যে এক, এই যে এক, দুইটা বেজোড় ইলেকট্রন আছে। এই জন্য বলা হয় অক্সিজেনের যোজনী 2। অক্সিজেনের যোজনী কত? 2। এই বিষয়গুলো বুঝতেছ ভাই? এগুলো মুখস্থর বিষয় না, বুঝতে পারছি? ওকে, এবার তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমাকে, আচ্ছা আমি তোমাকে আরেকটা দেই, আরেকটা করেই দিই, তারপরে আমি তোমাকে প্রশ্নটা করি। এবার তুমি দেখো ক্লোরিনেরটা দেখো তো, ক্লোরিন 17 না, 1s2, 2s2, 2p6, 3s2, 3p কত? 5। এটা হইলো ক্লোরিন ইলেকট্রন বিন্যাস করছে। এবার সর্বশেষ কক্ষপথে হুন্ডের নীতিটা অ্যাপ্লাই করে বেজোড় ইলেকট্রনটা বের করব। কেন? কারণ ক্লোরিন একটা অধাতু, কারণ একটা ইলেকট্রন নিলেই সে 18 হয়ে যাবে, আর্গন হয়ে যাবে, এই জন্য সে অধাতু। যোজ্যতা স্তর কোনটা? 3s এবং 3p। তাহলে এস এর ক্ষেত্রে আমরা জানি অরবিটাল একটা, পির ক্ষেত্রে অরবিটাল তিনটা। কেন হয় আমি তো বলছি, কারণটা এখান থেকে দেখে নিবা। এখানে দুইটা ইলেকট্রন আছে, একটা উপর দিক একটা নিচ দিক। এখানে আছে পাঁচটা ইলেকট্রন, এই দিক একটা, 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 বাকি আছে আরো দুইটা, এদিকে একটা, এদিকে একটা। ভাইয়া বেজোড় ইলেকট্রন কয়টা আছে ক্লোরিনের? এই যে একটা, এই জন্য ক্লোরিনের যোজনী কত? ক্লোরিনের যোজনী 1। এই যে ক্লোরিনের যোজনী 1। বুঝতে পারছি? এতটুকু তোমরা ক্লিয়ার হইছো? Okay fine. এখন তোমরাও যে বললাম যে যোজনী আর যোজ্যতা ইলেকট্রন কিন্তু সেম বিষয় না, তো এটার জন্য এটা নিয়ে একদম ইন ডিপলি একটা ক্লাস আপলোড দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেখে নিবা। এবার আসো ভাই, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করবা, আচ্ছা ভাইয়া যাদের পরিবর্তনশীল যোজনী হয় তারা কিভাবে হয়? সো এটা নিয়ে আমি প্রত্যেকটার নিয়ে আলাদা আলাদা করে ক্লাস আপলোড দিব। আমি একটা যোজনীর জন্য আলাদা প্লেলিস্ট করে দিচ্ছি, লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে তোমরা সবগুলো আলাদা আলাদাভাবে দেখে নিবা। ওকে, আর যোজনী এবং যোজ্যতা ইলেকট্রনের ভিতরে যে পার্থক্য আছে ওই ভিডিওটা ওইখানে পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তোমার বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে দাও। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।